পাইরেটস অফ ক্যারিবিয়ান ফিল্মে জন ডেপ দ্বারা দেখানো ক্যাপ্টেন জ্যাক স্প্যারোর ক্যারেক্টার পৃথিবীর সবচেয়ে ফেমাস ফিল্মি ক্যারেক্টারদের মধ্যে একটা। কিন্তু বেশিরভাগ লোকই মনে করেন যে ক্যাপ্টেন জ্যাক স্প্যারোর ক্যারেক্টারটা পুরোপুরিভাবেই ফিকশনাল, মানে কাল্পনিক। কিন্তু সত্যি কথা হলো এটা যে ইতিহাসের পাতায় এরকম একটি সামুদ্রিক ডাকাত ছিল যার অনেক কথা ফিল্মে দেখানো জ্যাক স্প্যারোর সাথে হুবহু মিলে যায়, যার কারণে অনেক লোকই মনে করে থাকেন যে এই ডাকাতটি পৃথিবীর রিয়েল Jack Sparrow. চলুন তবে জানা যাক এই সামুদ্রিক ডাকাতটি কে ছিল এবং কেন একে রিয়েল Jack Sparrow বলা হতো। 16 এবং 17 শতাব্দীতে এক চালাক ও ভয়ঙ্কর জলদস্যু ছিল। বলা হয় যে সমুদ্রের যেই অংশে এই জলদস্যু বসবাস করত সেখান থেকে কেউ যাওয়ার সাহসই করতো না, কেননা যদি কোনো জাহাজ ভুলবশত সেই এলাকায় কোনোদিনও পৌঁছে গিয়ে থাকে কখনোই সেটা আর ফেরত আসতো না। সে তার শেষ জীবনটি একটা সাধারণ মানুষের মতো কাটিয়েছে। কিন্তু অবাক করার কথা হলো এটা যে এই জলদস্যুটি এতটা ভয়ঙ্কর হওয়ার সত্ত্বেও কি এমন ঘটলো তার জীবনে যে সে তার শেষ জীবনটা একটি সাধারণ মানুষের মতো কাটালো। আসলে আমরা এতক্ষণ ধরে যেই জলদস্যুর কথা বলছি তার নাম হলো জ্যাক ওয়ার্ড, যে 1553 সালে ইংল্যান্ডের ফেভারসন টাউনে জন্মগ্রহণ করেছিল। এখানে সমুদ্রের ধারে যারা বসবাস করতো তারা সবাই ছিল জেলে। এই এলাকার অন্যান্য লোকেদের মতো জ্যাকও নিজের জীবনের শুরুর সময় মাছ ধরাতেই কাটিয়ে দেয় এবং যার জন্য সে সমুদ্রে দীর্ঘ যাত্রা করতে শুরু করে দেয়, যার ফলে জ্যাক অনেক কম বয়সে জাহাজ চালানোর এক্সপার্ট হয়ে ওঠে। বলা হয়ে থাকে যে ইংল্যান্ডের এই টাউনে সামুদ্রিক ডাকাতরাও থাকতো, যাদের সঙ্গে থাকতে থাকতে জ্যাকও বড় হয়ে এক চালাক জলদস্যু হয়ে ওঠে। পরে 1888 সালে রানী এলিজাবেথের অনুমতি নিয়ে জ্যাক প্রাইভেটিয়ার হিসেবে কাজ করা শুরু করে, মানে যুদ্ধের সময় শত্রুদের জাহাজে ডাকাতি করা, ধ্বংস করার কাজ দেওয়া হয় তাদের। এখানে কাজ করার পর জ্যাকের নাম সব জায়গায় ছড়িয়ে পড়ে। ইংল্যান্ড ও স্পেনের যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলতে থাকে। ইংল্যান্ডের এত চেষ্টার পরেও স্পেনকে ইংল্যান্ড হারাতে পারে না। দীর্ঘ সময় ধরে ইংল্যান্ড ও স্পেনের যুদ্ধ হওয়ার ফলে ইংল্যান্ডের অর্থনৈতিক ক্ষতিও হচ্ছিল। তাই ইংল্যান্ডের রাজা এই যুদ্ধটি শেষ করার হুকুম দেন ও সব পাইরেটদের ফিরে আসার আদেশ দেন, যার ফলে অনেক জাহাজই ইংল্যান্ডে ফিরে এসেছিল, আবার অনেকেই ফিরে আসেনি এবং নিজেদের ডাকাতি ওইভাবেই চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। তো রাজার আদেশ না মানার কারণে সেই সব সামুদ্রিক ডাকাতগুলি ইংল্যান্ড সরকারের নজরে শত্রু হয়ে দাঁড়ায়, যার মধ্যে ক্যাপ্টেন জ্যাক এবং তার অনেক সঙ্গীরাও ছিল। জ্যাকের উপর সরকারের কোনো পাবন্দি আর ছিল না, তাই সে যেমন খুশিভাবে ডাকাতি করতে পারত। জ্যাকের ওপর থেকে সরকারের পাবন্দি সরে যাওয়ার পর জ্যাক নিজের একটি গ্রুপও তৈরি করলো, যার মধ্যে অনেক সামুদ্রিক ডাকাত ও জঙ্গলি জাহাজও ছিল। এটাই হলো সেই সময় যে সময় জ্যাক সামুদ্রিক ডাকাত রূপে পুরো পৃথিবীতে ফেমাস হয়ে গিয়েছিল। যখন জ্যাক ইটালির সামুদ্রিক এলাকাগুলিকে চিহ্নিত করে আক্রমণ করা শুরু করলো, তখনই তার দেখা হয়েছিল ইউনিসের এক মুসলিম তুর্ক অধিকারী ওসমান ডের সঙ্গে। এই দেখা হওয়া কিছুক্ষণের জন্য ছিল না, এই দেখা হওয়ার কিছু সময় পরই তাদের মধ্যে ভালো মতো বন্ধুত্ব হয়ে গেছিল। এই বন্ধুত্বের কারণে ওসমান ডে ইউনিসের নিজের কিছু সামুদ্রিক জায়গা ইউজ করার পারমিশন জ্যাককে দিয়ে দিল।
আসলে এই জায়গাগুলি ইউজ করার ফলে জ্যাকের ইটলি জাহাজের উপর অ্যাটাক করা অনেক সহজ হয়ে গেছিল। অনেকদিন এভাবে ডাকাতি চলতে থাকে। জ্যাকের হঠাৎ একদিন বাড়ি ফিরে যাওয়ার ইচ্ছা হলো, কিন্তু এবার ওর ঘরে ফিরে যাওয়া এতটা সহজ ছিল না। জ্যাকেরও এই কাজটি কোনোদিনই সহজ বলে মনে হয়, কারণ এখন ইটলি সরকারের চোখে জ্যাক একজন অপরাধী ছিল। তাই জ্যাক কিং জেমসকে একটা ক্ষমাপত্র লিখলেও কিং জেমস জ্যাককে ক্ষমা দেওয়া ও ইংল্যান্ডে ফিরে আসার অনুমতি কোনো মতেই দিল না। তো এখন জ্যাক এমন একটি ডাকাত হয়ে উঠেছিল যার কোনো ঘর ছিল না। যখন লাখ চেষ্টা করার পরেও ইংল্যান্ডে যাওয়ার অনুমতি পেল না, তখন জ্যাককে বাধ্য হয়ে তার বন্ধু ওসমান ডে এর থেকে হেল্প নিতে হলো। তাকে সাহায্য করার জন্য ওসমান ডে জ্যাককে ইউনিসেই আশ্রয় দিল এবং তার সব অপরাধ মাফ করে দিয়ে জ্যাককে নতুন জীবন দান করল। জ্যাক বুঝতে পেরেছিল যে জীবনের সেকেন্ড চান্স অনেক কম লোকেই পায়, তাই সে ডাকাতি ও খারাপ কাজ ছেড়ে দিয়ে একজন সাধারণ মানুষের মতো ইউনিসেই থাকতে শুরু করলো। তুর্ক সাম্রাজ্য এবং ইউনিসের লোকেরা যেভাবে ওকে ক্ষমা করে নিজের করে নিয়েছিল, এটা জ্যাককে ভেতর থেকে অনেকটা বেশি প্রভাবিত করেছিল। এইভাবেই সে ইউনিসে থাকার কিছু সময় পরেই সে এবং তার পুরো গ্রুপ ইসলাম ধর্ম গ্রহণ করে নিল, যার পরে সে তার নাম চেঞ্জ করে জ্যাক ওয়ার্ড থেকে ইউসুফ রাইস করে নিয়েছিল। তারপর জ্যাক দ্বিতীয় বিয়ে ইটলিরই একটি মেয়েকে করে। আরও বলা হয় যে তার দ্বিতীয় বিয়ের পর সে তার প্রথম স্ত্রীকে ইংল্যান্ডে টাকা পাঠাতেই থাকত। তারপর সে তার পুরো জীবন তুর্ক সাম্রাজ্যের সামরিক সেনাবাহিনীতে কাজ করে কাটিয়ে দেয়। জ্যাকের এইভাবে তুর্ক সেনাবাহিনীতে কাজ করা ও ইসলাম ধর্ম গ্রহণ করার খবর প্রায় 1610 সালে ইংল্যান্ডের রাজা জেমসের কাছে পৌঁছায়, যেটা জেনে কিং জেমস অবাক হয়ে যান যে একজন সামুদ্রিক ডাকাত যে তাদের শত্রুদের এতদিন শেষ করেছিল, সে ওই শত্রুদের দলেরই হয়ে কাজ করে এখন তার জন্য শত্রু হয়ে দাঁড়িয়ে। আর 1612 সালে একজন ইংরেজি নাট্যকার রবার্ট ডরবান দ্বারা জ্যাকের ইসলাম ধর্ম গ্রহণ করা ও তুর্ক সেনাবাহিনীতে কাজ করার জন্য আ খ্রিস্টান টার্ন তুর্ক নামের একটি নাটকও লেখা হয়, যার মধ্যে জ্যাকের জীবনের অনেক কাহিনী তুলে ধরা হয়। তার সঙ্গে বলা হয়েছে যে জ্যাকের ছোট আকৃতির পাখি খুব পছন্দ ছিল, যার জন্য ইউনিস লোকেরা তাকে জ্যাক আসফুর বলে ডাকতে শুরু করে। আসফুর হলো একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে স্প্যারো। এখান থেকে জ্যাকের নামকরণ হয় Jack Sparrow. আর এই নামটি পাইরেটস অফ ক্যারিবিয়ানের ইউজ করা হয়। বলা হয় যে জ্যাক ওয়ার্ডের এমন অনেকই অভ্যাস ও গুণ ছিল যা ক্যাপ্টেন জ্যাক স্প্যারোর মধ্যেও দেখা যায়। হয়তো এই কারণেই আজ জ্যাক স্প্যারোকে জ্যাক ওয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়। তো আপনার কি মনে হয়, আসলে কি এই ক্যারেক্টারটি জ্যাক ওয়ার্ডের থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে? ভিডিওটি শেয়ার করুন আপনার সেই ফ্রেন্ডের সঙ্গে যার ফেভারিট ক্যারেক্টার Jack Sparrow. ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও অজানা তথ্য সবার আগে জানতে।